আসসালামু আলাইকুম।
হ্যালো, সরি, ওয়ালাইকুম আসসালাম। সরি, আমি একটু আগে ফোন দিয়েছিলাম। তো আমি একটা জিনিস জানার জন্য আবার ফোন দিয়েছি। আমার অক্টোবর পর্যন্ত PSW ভিসা আছে, তো আমার শর্টকাটে আমি কিভাবে PSW তে যেতে পারি, ILR এর জন্য যেতে পারি?
কোনো শর্টকাট নেই, আপনি শর্টকাট পারবেন না। কারণ কি, আপনার খুঁজে বার করতে হবে অকুপেশনাল কোডের কোন জবটা আপনি করতে পারেন। মাত্র আশি বিরাশিটা অকুপেশনাল কোড আছে, অন্য কোনোটা নেই। আপনি আজকের থেকে যদি শুরু না করেন অক্টোবরে পাবেন না। আর ওই বেতনে কে নেবে আমি জানি না। আমরা কি দেখতে পাচ্ছি?
আচ্ছা, এতে স্টুডেন্ট ভিসায় কি যেতে পারবো?
অবশ্যই পারবেন। এখন আপনার রিসার্চ মাস্টার্স করতে হবে আপনার স্ত্রী সন্তানদের সাথে রাখার জন্য। এখন আপনি সেপ্টেম্বর কোর্সে আপনি যেতে পারবেন, অক্টোবরে যেহেতু শেষ, সুতরাং আপনি টিউশন
আর আমার মেয়ে, হ্যাঁ, আমার মেয়ে তিন বছর অলরেডি হয়ে গেছে। তো আমি সাত বছরের রুটে গেলে আমাকে কি পিএইচডি তে গেলে কি আমার জন্য ভালো হবে, বেটার হবে?
আপনার হান্ড্রেড পার্সেন্ট নির্ভর করছে আপনি কোন টিউশন ফি দিতে পারেন। আপনার যদি পিএইচডি তে যান আমি বলবো বেস্ট, কারণ কি পিএইচডি তে গেলে আপনি পাঁচ বছরের একটা সময় পাচ্ছেন এবং ওই পাঁচ বছরে কিন্তু আপনার কন্যা সাত বছর হয়ে যাবে। সুতরাং পাঁচ বছরের ভিসা যদি চান সেটা আপনার জন্য সর্বোত্তম।
হ্যাঁ।
তবে যদি টিউশন ফি না থাকে তখন তো আপনার জন্য বিপদ হয়ে যাবে। সুতরাং আপনার অর্থনৈতিক সক্ষমতা কি আছে সেটা দেখেন। আর একটা সুবিধা আছে পিএইচডি পিএইচডি তে গেলে আপনার তো বাসায় থেকে কোর্স করতে পারবেন, টাইম ম্যানেজ করতে পারেন, কাজ করতে পারবেন, কাজের ফুরসত থাকবে আপনার। ধন্যবাদ দর্শক, আপনাকে ধন্যবাদ।